শুরুতে ক্রিকেটের খবর। আর কিছুক্ষণ পর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ বাঁচানোর মিশনে দ্বিতীয় টেস্টে নামবে বাংলাদেশ। জয় ফিরতে ব্যাটিং ব্যর্থতা কাটিয়ে ওঠাই বড় চ্যালেঞ্জ সফরকারীদের। উইকেট বিবেচনায় একাদশে আসতে পারে একাধিক পরিবর্তন। বিপরীতে প্রায় আড়াই বছর পর টেস্ট সিরিজ জয়ের হাতছানি ক্যারিবীয়দের। সাবাইনা পার্কে রাত নয়টায় শুরু হবে খেলা।
পাকিস্তান সিরিজের পর বদলেছে প্রতিপক্ষ, পরিবর্তন এসেছে দলের অধিনায়কত্বেও। তবুও সাদা পোশাকে পাল্টায়নি টিম বাংলাদেশের দুর্ভাগ্য। ভারত দক্ষিণ আফ্রিকার পর এবার ওয়েস্ট ইন্ডিজের সাথে হোয়াইট ওয়াশের শঙ্কায় টাইগাররা। অ্যান্টিগা টেস্টে হার আরও একবার কাঠগড়ায় দাঁড় করিয়েছে বাংলাদেশি ব্যাটারদের। রীতিমতো বিপর্যস্ত টপ অর্ডার। ওপেনিংয়ে ব্যর্থ জাকির জয়ের বিকল্প হতে পারেন সাদমান মাহিদুল। সেবাইনা পার্কের উইকেট বিবেচনায় একাদশে আসতে পারে একাধিক পরিবর্তন। বোলিং লাইন আপে বাড়তে পারে পেসার, ফিরতে পারেন নাহিদ রানা। তবে চার পেসারের বিলাসিতা দেখাবে কিনা টিম ম্যানেজমেন্ট, তাই দেখার বিষয়। প্রায় আড়াই বছর পর ঘরের মাঠে টেস্ট সিরিজ জয়ের হাতছানি ওয়েস্ট ইন্ডিজের। বনেদি ফরম্যাটে দু হাজার বাইশ সালের জুলাইয়ে শেষবার এই বাংলাদেশের বিপক্ষেই সিরিজ জয়ের উল্লাসে মেতেছিল ক্যারিবীয়রা।
Well, in terms of what I could say, in terms of the
এই ম্যাচ আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দীর্ঘদিন পর হোম ভেন্যুতে টেস্ট সিরিজ জয়ের সুযোগ হাতছাড়া করতে চায় না। ভিন্ন কন্ডিশন, ভিন্ন উইকেট, তবে আমাদের চ্যালেঞ্জটা অভিন্ন, জয়।
you know, where we go with the eleven.
জ্যামাইকায় অপরিবর্তিত একাদশ নিয়ে নামতে পারে ওয়েস্ট ইন্ডিজ, যে মাঠে এর আগে খেলা দু টেস্টেই হেরেছে Bangladesh. Zahir Sagar, channel twenty four.
Injury আর সমস্যার দীর্ঘ তালিকা ক্রিকেটারদের, দল গড়া নিয়ে চিন্তায় নির্বাচকরা। তাই ওয়েস্ট ইন্ডিজ সিরিজের ওয়ানডে দল দিতে দেরি হচ্ছে। নাজমুল শান্ত, মুশফিকুর রহিম, তাওহিদ হৃদয়রা ফিট হবার লড়াইয়ে, আর ছুটি নিয়েছেন মুস্তাফিজ। সাকিবকে নিয়ে আছে সীমাবদ্ধতা।
উজ্জীবিত নাজমুল শান্তকে দেখে স্বস্তি ফিরতে পারে, তবে বাস্তবে এমন কিছু নয়। ফিল্ডিং শুরু করলেও ওয়েস্ট ইন্ডিজ সফর নিয়ে সুখবর নেই। টেস্টের মতো সংখ্যায় ওয়ানডে সিরিজও। দ্বিতীয় ফিটনেস টেস্টে ইতিবাচক রেজাল্ট পেয়েছে বিসিবি। অন্তত শেষ ওয়ানডে খেলতে ক্যারিবিয়ানের বিমান ধরতে পারেন বাংলাদেশ অধিনায়ক, তবে টি টোয়েন্টি স্কোয়াডে থাকছেন নিশ্চিত। মূলত শান্তর ফিটনেস ইস্যুর কারণে এখনও ওয়ানডে স্কোয়াড দেয়নি বিসিবি। নতুন করে যোগ হয়েছে তাওহিদ হৃদয়ের ইনজুরি, তাই আরও সময় নিচ্ছে নির্বাচকরা। ওয়ানডে স্কোয়াড সাজাতে ভালোই বেগ পেতে হচ্ছে তাদের। মুস্তাফিজের ছুটি, সাকিবের শর্ত আর মুশফিকের ইনজুরি কঠিন করে তুলেছে হিসাব। ক্যারিবিয়ানে খেলা হলে ভিসা নিয়েও ভাবতে হয়। আগেভাগে পরিকল্পনা ছাড়া ওয়েস্ট ইন্ডিজ পাঠানো সহজ নয়, তাই গায়ানায় গ্লোবাল টি টোয়েন্টি খেলা ক্রিকেটারদের উপর নজর রেখেছে নির্বাচকরা। সাত মাস পর ওয়ানডে দলে ফিরেছেন লিটন দাস। মুশফিকের অভাব আপাতত লিটনকে দিয়ে পূরণ করতে চাইবে টিম ম্যানেজমেন্ট। মোস্তাফিজের বিকল্প হিসেবে জুনিয়র সাকিবের ফেরা অনেকটা নিশ্চিত। আফিফ হোসেন, নুরুল হাসান ও এনামুল বিজয়দের বিবেচনায় রেখেছে গাজী আশরাফ লিপুর নির্বাচক প্যানেল।
শামীম পাটোয়ারির টানা অনুশীলন চলমান, যদিও পুরো রিদমে ব্যাট করতে পারছেন না। ফুলফিট হলে তার সুযোগ থাকবে টি টোয়েন্টি স্কোয়াডে। Ariful Islam, channel twenty four, Dhaka.
চারবারের চেষ্টায় ফুটবল ফেডারেশনের নির্বাহী সদস্য নির্বাচিত হলেন সাবেক ফুটবলার সাইফুর রহমান মনি। টাই হওয়া পদের পুনর্নির্বাচনে এখলাস উদ্দিনকে হারিয়েছেন চট্টগ্রাম আবাহনীর হেড কোচ। একশো সাত ভোটের ছাপ্পান্নটি পেয়েছেন সাইফুর রহমান।
সাইফুর রহমান মনির মুখে অবশেষে হাসি। চারবারের চেষ্টায় ফুটবল ফেডারেশন নির্বাহী কমিটিতে সাবেক এই ফুটবলার। আগের দিন মাঠের খেলায় ক্লাব বড় ব্যবধানে হারলেও পরদিন ভোটে জিতেছেন চট্টগ্রাম আবাহনীর হেড কোচ। একশো তেত্রিশ ভোটারের মধ্যে নির্বাহী সদস্যের একটি পদে ভোট দিয়েছেন একশো সাত জন। সাইফুর রহমান ছাপ্পান্ন আর এখলাস উদ্দিন পেয়েছেন একান্ন ভোট।
ভোটের আধিক্যে জনাব শফিকুর রহমান মনি পঞ্চদশ আসনের জন্য নির্বাচিত ঘোষণা করা হয়েছে।
আফটার লং টাইম, মানে অলমোস্ট তিনটা ইলেকশন আমি করেছি, এর ফোর্থ টাইমে এসে আমি সাকসেস হয়েছি। সো এটার জন্য আমি আসলে অল ক্রেডিট এই ডেলিগেটেড দিতে চাই, কারণ ওনারা যেভাবে আমাকে সাপোর্ট করেছেন এই জন্যই আজকে এই জয়লাভ করতে পেরেছি।
আমাদের ফুটবলের মূল উদ্দেশ্যই আমাদের থাকবে ফুটবলের উন্নয়ন, ফুটবলের উন্নতি, ফুটবল মাঠে আনা, ফুটবল খেলা দেখতে যাতে দর্শকরা মাঠে উপস্থিত হয় এবং সেই সঙ্গে আমাদের বাংলাদেশ জাতীয় ফুটবল দলে খেলোয়াড় কিভাবে তৈরি করা যায়।
নতুন কমিটির এক মাস পেরিয়ে গেলেও বাফুফের কার্যক্রমের গতি নিয়ে সন্তুষ্ট হতে পারছেন না ডেলিগেটরা। পরিবর্তিত পরিস্থিতি নতুন কমিটির কাছে প্রত্যাশা বেশি তাদের।
আমাদের প্রত্যাশা থাকবে যে পিছনে কি হয়েছে ওটার দিকে না তাকিয়ে সামনে কি করা যায়, তবে এটা অবশ্যই দীর্ঘমেয়াদী প্ল্যান থাকা উচিত।
আমাদের নিয়ে অনেক কথাই প্রেসিডেন্ট বলেছেন, আমাদের নিয়ে বসবেন, কথা বলবেন, কীভাবে দেশের ফুটবল উন্নয়ন করা যায়, ডোমেস্টিক পর্যায়ে কীভাবে কাজ করা যায় সেগুলো নিয়ে আলোচনা করবেন।
শনিবারের এক পদের ভোট পর্যবেক্ষণ করেছেন এএফসি প্রতিনিধিরা। দিনের শুরুতে ফুটবল ভবনে প্রার্থী আর তাদের প্রতিনিধিদের মাঝে হট্টগোল হয়েছে। সময়ের সাথে সবাই অবশ্য এক হয়ে গেছেন। Faizul Islam, channel twenty four, Dhaka.
এবার বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফুটবলের খবর। জয় দিয়ে আসর শুরু করলো আবাহনী। প্রমোটেড ফকিরের পুল ইয়াংম্যানসকে দুই শূন্য গোলে হারিয়েছে একাশিরা। অন্য ম্যাচে ফোর্টিসকে তিন এক গোলে হারিয়েছে রহমতগঞ্জ। গাজীপুরে ফকিরের পুল আবাহনী ম্যাচে প্রথমার্ধে গোলের দেখা পায়নি কোনো দল। বড় কোনো সুযোগও তৈরি করতে পারেনি বিদেশিবিহীন আকাশী নীলরা। বিরতির পর নিজেদের গুছিয়ে নেয় মারুফুল হক শিষ্যরা। একাত্তর মিনিটে ডেডলক ভাঙেন এনামুল গাজী। কামরুল ইসলামের পাস থেকে আকাশী নীলদের এগিয়ে নেন তিনি। ইনজুরি টাইমে স্পট কিক থেকে ব্যবধান বাড়ান জাফর ইকবাল। প্রথম রাউন্ডের পাঁচ ম্যাচে দুই গোল দেখল দেশের ফুটবল।
চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে আজও শেষ হয়নি অনিশ্চয়তা। আইসিসির শুক্রবারের স্থগিত সভাটি হতে পারে এই সপ্তাহের যে কোনো দিন। প্রথম দিন পনেরো মিনিট স্থায়ী হওয়া সভা শেষ হয় কোনো সিদ্ধান্ত ছাড়া। ভারতীয় গণমাধ্যমের দাবি, হাইব্রিড মডেল মেনে নিতে বাধ্য হবে পাকিস্তান। অন্যদিকে পাকিস্তানিরা বলছেন নিজেদের অবস্থানে অনড় পিসিবি। যদিও হাইব্রিড মডেল মেনে নেয়, তারপরও অন্য কোনো দেশে ভারতের বিপক্ষে খেলবে না। পুরো টুর্নামেন্ট অন্য কোনো দেশ চলে যাওয়া দেশে চলে যাওয়ার সম্ভাবনাও আছে। শেষ করবো কুলে স্পোর্টস টোয়েন্টি ফোর। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।